নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে, মর্নিং ফিলিংস রিডিং নিয়ে, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস রিডিং নিয়ে আমি আবার হাজির। তো চলো শুরু করছি রিডিং। আর সবাইকে জানাই আজকে রবিবার, সবাইকে জানাই এই রবিবারের শুভেচ্ছা। সবাই ভালো করে ছুটির দিনটা কাটাও, আনন্দ করে কাটাও। আর আজকে দেখো বাইরে বৃষ্টি, তো হ্যাঁ গরমও আছে বাট সঙ্গে বৃষ্টি, তো কিছুটা হলেও কিন্তু একটু উপশম, তাই না? তো সবাই ভালো করে কাটাও আজকের দিনটা, সবাই বাড়িতেই সবাই আনন্দ করে, সবাই মিলে বাড়ির সমস্ত ফ্যামিলি মেম্বার মিলে আনন্দ করে কাটাও। আর তার সঙ্গে দেখতেই হবে আজকের তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। তো শুরু করছি রিডিং। আর বলবো যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলছি যে আমার দুটি চ্যানেল, এই চ্যানেলটি আমার সেকেন্ড চ্যানেল, আরেকটি চ্যানেল আছে আমার টুম্পা মালাকার। তো আমার এই চ্যানেলে তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস আসে এই টাইমে, এবং রাত্রিবেলায় 10:30 করে আসে আমার অন্য চ্যানেলে তোমার ভালোবাসার মানুষের রাত্রিবেলার কারেন্ট ফিলিংস। তো অবশ্যই দুটি চ্যানেলকেই প্রতিদিন দেখো, দেখবে তোমার ভালোবাসার মানুষের ফিলিংসের একটা ধারাবাহিকতা তুমি বুঝে নিতে পারবে, এবং সেই মতো তুমি মানে তুমি অনেকটা তৎপর হবে, নিজের মধ্যে অনেকটা রেকটিফাই নিজেকেও করতে পারবে, সেই মতো করে নিজেকে গড়ে তুলতে পারবে নিজে সেই মতো করে। বা তুমি যদি আরও আরও বেশি স্ট্রং প্রেডিকশন পেতে চাও তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো আমাকে, পার্সোনাল প্রেডিকশন বুকিং করে নাও। তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ এই সকালবেলায় তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে কি চলছে। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমাকে নিয়ে আজ সকালবেলায় কি চলছে, কি চলছে, কতটা মিস করছে। ওরে বাবারে, স্ট্রেংথ কার্ড, ভীষণ একটা স্ট্রাগলে পড়ে গেছেন। 3 of Cups, 8 of Wands and 7 of Cups and Page of Wands. বন্ধুরা উনি ভীষণভাবে খুব একটা কঠিন জার্নিতে আছেন আজকে সকালে, খুব কঠিন কিছুর মধ্যে দিয়ে চলেছে, এবং হতে পারে তোমাদের মধ্যে লং টাইম অফ সিচুয়েশন আছে, এবং এই অফ সিচুয়েশনটাতে উনি কিন্তু ভীষণভাবে খুব কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছেন উনি যে এই প্রবলেমটা কেন এলো আমাদের মধ্যে, এবং এই যে একটা কঠিন সময়, এই যে একটা প্রবলেমেটিক টাইম, সেটা কি যাবে না, সেই বাধাটা কি সরবে না, এবং তুমি কি ফিরবে না, মানে এইভাবে ওনার মধ্যে সব সময় কিন্তু চলছে। এবং ভীষণভাবে উনি মানে এই সম্পর্কের মধ্যে উনি বারবার ওনার কিছুটা ভয় এসে যাচ্ছে। উনি ভয় পাচ্ছেন কি জানো? উনি ভয় পাচ্ছেন হতে পারে তোমার জীবনে কোনো থার্ড পার্টি এসেছে, তোমার জীবনে অন্য কোনো মানুষ এসেছে হয়তো, এই জন্যই হয়তো তুমি এই সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নিতে চাইছো, এই সম্পর্ক থেকে তুমি মুখ ঘুরিয়ে নিতে চাইছো। তো ওনার মধ্যে একটা রেস্টলেস এনার্জি আছে এবং ভয় আছে, এবং মানে উনি কিন্তু বুঝে উঠতে পারছে না ওনার এখন কি স্টেপ নেওয়া দরকার, ওনার কোনো পদক্ষেপ আদৌ নেওয়া উচিত কিনা। বাট উনি ভীষণ এক্সপেক্ট করছে যে তোমাদের মধ্যে যোগাযোগ আবার হবে, এবং এটাও ভাবছেন উনি তোমাকে ফোন করবেন, মেসেজ করবেন, এবং মানে কোথাও ক্ল্যারিফিকেশান নেওয়ার জন্য যে কেন তুমি মানে কেন আমাদের মধ্যে এই জটিলতা এলো, কেন আমাদের মধ্যে এই কঠিন পরিস্থিতি এলো। মানে উনি কোথাও ওনার মধ্যে চলছে যে এই সম্পর্কে থার্ড পার্টি আছে এবং সেটা তোমার দিকে, এবং সেই ক্ল্যারিফিকেশান নেওয়ার জন্যেই সেটা সত্যিই কি না তার জন্য কিন্তু উনি তোমাকে ফোন করতে চাইছেন। এবং উনি কোথাও না উনি একটা মানে নিজের মধ্যে একটা ভীষণভাবে একটা কঠিন পরিস্থিতি যেটা চলছে, উনি ভাবছেন ওনার তোমার লাইফে এখন কোনো প্রায়োরিটি নেই, উনি এটা কিন্তু ভেবে ফেলেছেন। এবং তিনি ভীষণভাবে কিন্তু মানে মানে উনি ভাবছেন যে মানে এটাও উনি ভাবছেন এটা কি শুধুই মানে তার একটা মানে ভ্রান্তকর সন্দেহ, নাকি এটা সত্যিই তোমার জীবনে কেউ এসেছে। মানে আবার এটাও ভাবছেন যে তাহলে কি আমিও কি তাহলে তোমার সঙ্গে রিলেশনশিপটা থেকে পুরোপুরি মানে মুভ অন করে গিয়ে অন্য কারোর জন্য অপেক্ষায় থাকবো, নাকি আমি তোমার জন্যই অপেক্ষায় থাকবো। ভীষণ পাজলড উনি, কি করবেন বুঝে উঠতে পারছেন না। বাট মনের মধ্যে এনার্জি উনি চানই চান, তোমার সঙ্গেই রিলেশনটা চাইছেন, কারণ উনি কোথাও তোমার সঙ্গে ভীষণ একটা স্ট্রং বন্ডিং ফিল করছে এবং তোমাকে ভীষণ স্টক করছেন, তোমাকে ভীষণ স্টক করছেন কোথাও, মানে ভীষণভাবে দেখছেন এবং দেখার ভীষণ ইচ্ছা যে তোমাকে আমি দেখতে চাই, সামনে দেখতে চাই। হয়তো হতে পারে তোমাদের মধ্যে বেশ অনেক দিন মানে মানে অফ সিচুয়েশন হয়ে আছে, তো উনি ভীষণভাবে তোমাকে দেখতে চাইছেন। এবং অনেকের জন্য তোমাদের মধ্যে কলে যোগাযোগটাই বেশি হয় বা চ্যাটিংটাই বেশি হয়, তো সেখান থেকে উনি এটাই ভাবছে যে আমাদের মধ্যে যোগাযোগটা কি আর সম্ভবপর নয় তাহলে। বাট উনি আশা তো রাখছে, হোপ তো রাখছে, উনি আশা ছাড়ছে না। বাট হতে পারে তিনি মানে তোমার থেকে দূরে আছেন এবং উনি কিছু বুঝতে পারছেন না। ওনার মধ্যে মানে কখনো মানে উনি এটা ভাবছেন যে আমাদের সম্পর্কটার মধ্যে হয়তো ভুল কিছু ছিল, আমারই হয়তো ভুল ছিল, এরকমও ভাবছে। আবার কখনো ভাবছে না এখানে অন্য কোনো থার্ড পার্টি ইস্যু আছে তাই এটা হয়েছে। তো দু রকমের মানে চিন্তা ভাবনা ওনার মধ্যে চলছে।
বাট কোথাও এটাও ওনার মধ্যে চলছে যে সম্পর্কটা যে একটু জটিল সেটা কোথাও আমি জানি, বাট এতটা জটিল হবে বুঝে উঠতে পারিনি। বাট উনি তোমাকে কল মেসেজ করবে বলে নিজের মধ্যে একটা ইচ্ছা আছে, প্রবণতা আছে, কারণ উনি রিইউনিয়ন চাইছে, উনি কিন্তু সরে যেতে চাইছে না। তোমাদের মধ্যে সম্পর্কে যাই জটিলতা আসুক না কেন, যাই অফ সিচুয়েশনে থাকো না কেন তোমরা, উনি কিন্তু এখনও পর্যন্ত উনি অন্যদিকে মুভ করে যাবে উনি কিন্তু এখনও ভাবছেন না পুরোপুরি। বাট মাঝে মাঝে সন্দেহ আসছে, মানে নিজের জন্যও সন্দেহটা আসছে, তাহলে আমার কি করা উচিত, মুভ অন করা উচিত নাকি এখানে স্টিল কিছুদিন অপেক্ষা করা উচিত। উনি কিন্তু বারবার রিপিটেডলি ভাবছেন এবং কারো অ্যাডভাইস নেবেন এটাও মাঝে মাঝে ভাবছেন যে আমার হয়তো কারো অ্যাডভাইস নেওয়া দরকার, এরকমও মানে উনি কিন্তু ভাবছেন যে অ্যাডভাইসটা নিলে হয়তো আমি মানে অনেকটা ক্লিয়ার হতে পারবো। এবং এটাও ভাবছেন মাঝে মাঝে উনি তোমার থেকেই ক্লারিফিকেশন পাওয়ার জন্য তোমাকে কল করবেন। উনি সব কিছুর ঊর্ধ্বে গিয়ে উনি নিজে থেকেই তোমাকে যোগাযোগ করতে চাইছে, কারণ উনি কোথাও ওই যে বললাম ক্লিয়ার হতে চাইছেন, সত্যি তোমার লাইফে অন্য কেউ এসেছে নাকি তুমি ওনার দিক থেকে কোনোভাবে হার্ট হয়েছো, সেটা পুরোপুরিভাবে বুঝতে চাইছেন। তো চলো দেখলাম যে তোমাদের সম্পর্কটা অনেকটাই অফ সিচুয়েশন দেখতে পাচ্ছি। তো চলো তাহলে দেখবো যে তোমাদের সম্পর্কের মধ্যে আবারও যোগাযোগ কবে আসছে, আবারও যোগাযোগ কবে আসছে। তুমি সরি মানে সে তোমাকে কল করছে নাকি তোমার তাকে কল করা উচিত, চলো দেখে নিই। তোমাদের মধ্যে তাহলে যোগাযোগ কবে হতে চলেছে, তোমাদের মধ্যে তাহলে যোগাযোগ কবে হতে চলেছে, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার যোগাযোগ কবে হবে এবং সে কি তোমাকে কল করবে নাকি তোমার করা উচিত। বাহ, এখানে সব দিকেই একদম কি বলবো স্ট্রং পজিটিভ এনার্জি, কোনো রকম কোনো নেগেটিভ এনার্জি নেই। বাট উনি অনেকটা সাইলেন্স হয়ে আছেন, কারণ উনি কোথাও ওই যে বললাম উনি বুঝতে চাইছেন, সিচুয়েশন বুঝতে চাইছেন, বাট ওনারও ইচ্ছা আছে তোমাকে কল মেসেজ করবেন, বাট উনি এখনও ভেবে যাচ্ছেন, এখনও ডিসিশন মেকিং করতে পারছেন না যে আমি মানে এই মুহূর্তে বা আজকেই কল মেসেজ করবেন কি না, সেইটা ডিসিশন মেকিং করতে পারছেন না। বাট উনি যা এনার্জি দেখতে পাচ্ছি উনি তোমাকে কল করবেনই করবেন, অবশ্যই করবেন, কারণ একটা আমি দারুণ স্ট্রং একটা মানে কানেকশন তোমাদের মধ্যে দেখছি। উনি সত্যি তোমাকে প্রচুর ভালোবাসছেন, ওনার মধ্যে প্রচুর প্রবল একটা ডিপ লাভ আছে এবং উনি দেখছেন ওনার মধ্যে সেই ডিপ লাভের কোথাও আরও দিন দিন গ্রোথ হচ্ছে। সেই গ্রোথটা শেষের দিকে যাচ্ছে না, নিচের দিকে যাচ্ছে না, উপরের দিকে ঊর্ধ্বগামী হচ্ছে। তো সেই জন্যেই উনি তোমাকে কল মেসেজ করবেন, এটাই উনি চাইছেন এবং উনি তোমাকে এস অফ ওয়ান্ডস এসে গেছে। আজকেও প্রচুর প্রচুর কল করার এনার্জি আছে, উনি আজকেই তোমাকে কল করতে পারেন, বাট হতে পারে এক্ষুনি কল করবেন না, কারণ যেহেতু কিং অফ সোর্ডস আছে, উনি একটু সাইলেন্স হয়ে আছেন, তবে বটম ডেকে আছে, তো সেখান থেকে তোমরা দুজনেই সাইলেন্স হয়ে আছো, বাট উনি তোমাকে কল মেসেজ করবেন। আজকের এনার্জি প্রচুর আছে, বাট হতে পারে 5 আওয়ার্স পরে গিয়ে তোমাকে কল মেসেজ করতে পারে, ওকে? অ্যান্ড তুমিও কিন্তু ভীষণভাবে এক্সপেক্ট করে আছো উনি তোমাকে কল করবে, ঠিক আছে? প্রথম তো এক্সপেকটেশনটা প্রচুর আছে তোমার মধ্যে, উনি তোমাকে কল মেসেজ করবে, যোগাযোগ করবে, বাট তুমিও তাকে কল মেসেজ করবে এরকমও ইচ্ছা তোমার মধ্যে আছে এবং তুমি পুরোপুরি পজিটিভ হয়ে আছো রিলেশনশিপটার জন্য, যে তুমি পুরোপুরিভাবে রিলেশনশিপটা চাও এবং তুমি তার জন্যই অপেক্ষা করে আছো, তার দিক থেকে কিছু পজিটিভ কিছু আনসার বা পজিটিভ কিছু কল মেসেজ, পজিটিভ কিছু কথাবার্তা, কনভারসেশনের আশায় তুমি বসে আছো এবং কিছু মানে অনেক কিছু হোপ রাখছো, বুঝতে পেরেছো, আশা রাখছো, মানে উনি তোমাকে কিছু ভালো ভালো কথা বলবে, মানে যেটা তোমাদের মধ্যে হয়তো কিছু প্রবলেম হয়েছিল তার ঊর্ধ্বে গিয়ে মানে উনি কিছু পজিটিভ কনভারসেশন তোমার সঙ্গে রাখবে বা তোমার রাগ ভাঙানো, অভিমান ভাঙানোর চেষ্টা করবে। দেখো পাখি ডাকছে একদম, দেখো মানে তুমি এটা ভীষণভাবে এক্সপেক্ট করছো এবং উনি কিন্তু সেটা ট্রাইও করবেন, উনি ট্রাই করবেন এবং তোমার মধ্যে এক্সপেকটেশনটাই প্রচুর আছে। তুমি কল মেসেজ করবে, হ্যাঁ তোমার মধ্যে ইচ্ছা আছে, বাট তোমার মধ্যে ইচ্ছা আছে আমি অপেক্ষা করব আগে তোমার, তারপরে আমি কোনো স্টেপ নেব, ঠিক আছে? তো সেখান থেকে তুমি যদি কল মেসেজ করো তাহলে এটা আইদার হতে পারে মানে 9 ঘন্টা পরে, অথবা হতে পারে মানে অনেকটা দেরি করে 9 দিন পরে গিয়ে তুমি কোনো স্টেপ নিচ্ছ, ঠিক আছে? বাট ওনার দিক থেকে যোগাযোগ আসার প্রচুর প্রবণতা এবং তুমি এক্সপেক্টটা প্রচুর করছো এবং তোমার এক্সপেকটেশন ফুলফিলমেন্ট হচ্ছে সেটাও দেখাচ্ছে, তোমার কাছে তার দিক থেকে কল মেসেজ আসছে, তো ওনার দিক থেকেই যোগাযোগ আসার প্রচুর প্রবণতা, উনি তোমায় কল মেসেজ করবে, এখনও সাইলেন্স হয়ে আছে কিন্তু উনি করবেনই করবেন, তোমার এক্সপেকটেশনের ফুলফিলমেন্ট আসতে চলেছে, এটা একদম এখানে শিওর। এবং সঙ্গে পাখির ডাক, নিশ্চয়ই তোমরা শুনতে পেয়েছো পাখির ডাকটা, আর যদি না শুনতে পাও তাহলে আমি বলে দিচ্ছি, যখনই আমি কথাটা বলছিলাম তখনই কিন্তু একটা সুন্দর পাখি ডেকে উঠলো, তো অবশ্যই মানে কনফার্মেশন এলো যে অবশ্যই তুমি এক্সপেক্ট করছো এবং তোমার এক্সপেকটেশনের ফুলফিলমেন্ট আসতে চলেছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে তোমাদের সম্পর্কটা সত্যিই কি তাহলে লং রিলেশনশিপে পরিণত হচ্ছে? মানে কারণ এখানে যা কার্ড আজকে দেখলাম, মোটামুটি তোমাদের মধ্যে যোগাযোগ আসছে, এটা তো আমি দেখতেই পাচ্ছি। তো দেখবো যে তোমাদের সম্পর্কটা কি সত্যি লাভ রিলেশনশিপ গ্রো করছে, রিইউনিয়ন কি হচ্ছে এবং সেটা কতটা স্টেবলভাবে হচ্ছে। চলো দেখে নিই যে তোমার ভালোবাসার মানুষের সঙ্গে সত্যি কি তোমার রিইউনিয়ন হচ্ছে, লাভ রিলেশনশিপ কি গ্রো করছে, তোমাদের রিইউনিয়ন কি হচ্ছে, লাভ রিলেশনশিপ কি গ্রো করছে এবং সেটা কতটা স্টেবল হতে চলেছে। ওয়ান কার্ড চ্যানেল হয়েছে devil and the three of swords. বন্ধুরা, এখানে এখনও থার্ড পার্টি ইস্যু আছে, স্ট্রং কোনো থার্ড পার্টি ইস্যু আছে, বাট এখানে রিলেশনশিপটা আইদার হতে পারে তোমাদের মধ্যে এটা কোনো এক্সট্রা ম্যারিটাল হতে পারে। তো যাদের যাদের জন্য এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ একদম অবশ্যই, বা এক্সট্রা কোনো রিলেশনশিপ, ওকে, তাদের জন্য অবশ্যই অবশ্যই রিলেশনটা কন্টিনিউ হচ্ছে। মানে একটা কোথাও ভীষণভাবে এখানে ফিজিক্যাল অ্যাট্রাকশন আছে অ্যান্ড তার সঙ্গে কোথাও কিন্তু হার্টব্রেক হয়ে আছে তোমাদের দুজনেরই। তো সেখান থেকে এক্সট্রা ম্যারিটাল বা এক্সট্রা রিলেশনশিপ হলে তো একদমই রিলেশনশিপটা রিইউনিয়নে আসছে, যোগাযোগ আসছে, আবারও সে তোমার সঙ্গে আবারও কানেক্ট হওয়ার চান্সেসই দেখাচ্ছে, রিইউনিয়ন পজিশন দেখাচ্ছে। বাট স্টেবিলিটিতে কিছুটা প্রবলেম আছে, স্টেবিলিটিতে প্রবলেম আছে। আমি একটু ক্ল্যারিফিকেশন নেব স্টেবল হচ্ছে কি না। চলো একটু দেখবো যে সম্পর্কটা কি স্টেবল হবে, তোমাদের এই রিলেশনশিপটা কি স্টেবল হবে, তোমাদের এই রিলেশনশিপটা কি স্টেবল হবে, তোমাদের এই রিলেশনশিপটা কি তাহলে মানে রিইউনিয়ন আসলেও স্টেবল কি হবে, স্টেবল কি হবে, স্টেবল কি হবে? টু কার্ড এসেছে, দেখি স্টেবল কি হবে। এখনও স্টেবিলিটিতে প্রবলেম, স্টেবিলিটিতে এখনও প্রবলেম, আবারও কিছু প্রবলেম আসতে পারে, আবারও তোমরা দূরত্বে থাকতে পারো, স্ট্রেস থাকতে পারে সম্পর্কে, but repeatedly ace of wands, আবারও যোগাযোগ আসবে, মানে অফ আবারও অন, বুঝতে পারলে ব্যাপারটা? মানে অন অফ সিচুয়েশনটা কোথাও এখনও কন্টিনিউ হচ্ছে, রিলেশনটা কোথাও কন্টিনিউ হচ্ছে, বাট অন অফ সিচুয়েশনের মাধ্যমে। তো স্টেবিলিটিতে এখনও ব্রেক সিচুয়েশন থাকতে পারে। স্টেবিলিটিতে দেখো সেভেন অফ সোর্ডস পিছনে এখনও, দেখো পিছনে আবারও এখানে ডেভিল। তো সম্পর্কটার মধ্যে এখনও কোনো টক্সিক জায়গা আছে, বা হতে পারে তোমাদের মধ্যে কোনো মানে একদম রিয়েল লাইফে কোনো থার্ড পার্টি সিচুয়েশন আছে, সেটা হতে পারে তার দিকে বা তোমার দিকে, যার জন্য সম্পর্কটার মধ্যে একটা স্ট্রং কোনো মানে এই যে লড়াইটা থাকছে, বাট এই লড়াইটাতে তোমরা জিতছো, অবশ্যই জিতছো, বারবার জিতে যাচ্ছ এবং সম্পর্কটা কোথাও কিন্তু কন্টিনিউ হওয়ারই জায়গা আছে। সম্পর্কটা কোথাও কিন্তু একটা স্রোতই দেখা যাচ্ছে, সম্পর্কটা কোথাও থেমে পুরোপুরি ফুললি থেমে যাচ্ছে না, ওকে। তো মানে দারুণ এনার্জি। এখন এখানেও দেখো 15-15 দেখলাম আমি, সম্পর্কটার মধ্যে খুব একটা লাভ থাকবে, ডিপ লাভ থাকবে এবং দুজনের দুজনের প্রতি ভীষণ একটা কোথাও ভীষণ আকর্ষণ, যেটা থেকে তোমরা দুজনেই বেরোতে পারছো না।
তো চলো দেখে নেবো তাহলে ইউনিভার্স কি বলছে, ইউনিভার্স কি বলছে সম্পর্কটার জন্য, ইউনিভার্স মেসেজ কি আছে দেখে নেব। সম্পর্কটার জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স কি বলছে? একদম Eight of Wands and the Sun card. বন্ধুরা, ইউনিভার্স বলছে যোগাযোগ আসছে, কন্টিনিউ যোগাযোগ, কন্টিনিউ কন্টিনিউ যোগাযোগ। বাট হতে পারে তোমাদের মধ্যে কিছু প্রবলেমস রিপিটেডলি আসছে অ্যান্ড রিপিটেডলি, মানে যেমন রিপিটেডলি আসছে প্রবলেম, রিপিটেডলি স্রোতের মতো বয়ে চলে যাচ্ছে, ঝড়ের মতো উড়ে চলে যাচ্ছে এবং আবারও নিউ জার্নি স্টার্ট হচ্ছে। তো এখানে একটা তোমাদের সম্পর্কের মধ্যে বারবার রিপিটেডলি যোগাযোগ আসা এবং একটা নিউ জার্নিতে থাকার প্রবণতা প্রচুর। এবং দেখো পিছনেই চ্যারিয়ট, তো সম্পর্কটার মধ্যে কোথাও এঞ্জেল বলছে অবশ্যই সম্পর্কে স্টেবিলিটি আছে। দেখো পিছনেও কুইন অফ প্যান্টিকলস আছে, তো অবশ্যই সম্পর্কে স্টেবিলিটি আছে, অবশ্যই সম্পর্কে স্টেবিলিটি আসবে। তোমাকে একটু অপেক্ষা করতে হতে পারে, হতে পারে 8 উইকস টু 10 উইকস অপেক্ষা করতে হতে পারে স্টেবিলিটির জন্য, বাট স্টেবিলিটি আছেই আছে, স্টেবিলিটি কোথাও যাচ্ছে না, স্টেবিলিটি থাকছেই থাকছে। কারণ ইউনিভার্স বলছে কোথাও উনি নিজে চাইছেন সম্পর্কটা হোক। ওকে, তো অবশ্যই সবাই ক্লেম করো রিডিংটা। Thank you God, thank you universe, সবাই টাইপ করো। তো আজকের মতো এখানে শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।